বাঁধাকপির মুচমুচে পাকোরা। বিকালের নাস্তায় যদি থাকে এরকম একটা পাকোরা, তাহলে আর কি লাগে। এর জন্য কি কি লাগছে দেখেন, লাগবে পেঁয়াজ কুচি, লাগবে কাঁচামরিচ, একটা বাঁধাকপি এবং লাগবে কিছু ধনিয়া পাতা। আমি সবগুলো উপকরণকে কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বাঁধাকপির কুচিগুলো। আমি অনেকটা একটা বাঁধাকপির প্রায় অর্ধেকটা নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লবণ। আমি পুরো পাকোড়া করতে যতটুকু লবণ লাগবে একবারে লবণটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আলতো হাতে বাঁধাকপি আর লবণগুলো সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এক্ষেত্রে কিন্তু জোরে কোনো প্রেশার করে মাখানো যাবে না। প্রেশার করে মাখালে কিন্তু বাঁধাকপির টুকরোগুলো একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। জানেন বাঁধাকপিগুলো একটু মুচমুচে হয়। তো আমি আলতো হাতে সুন্দর করে একটু নেড়ে চেড়ে জাস্ট সফট করার জন্য মেখে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কোন প্রসেসে মেখে নিচ্ছি। আমার বাঁধাকপি মাখানো হয়ে গেছে। দেখেন এই পর্যায়ে বাঁধাকপিটা অনেক সফট হয়ে গেছে এবং কমে অনেকটা কমে গেছে। এ পর্যায়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট পরে দেখেন আমার বাঁধাকপিগুলো অনেক বেশি সফট হয়ে গেছে এবং এখান থেকে অনেক বেশি পানি বের হয়েছে। আমি এই পানিটা কিন্তু ফেলে দেব না বা নতুন করে কোনো পানিও অ্যাড করব না। এই পানি দিয়ে আমি কিন্তু বাকি মশলাগুলো মেখে নিব। এখন দিয়ে দিচ্ছি এক বাটি কাঁচামরিচ কুচি এবং সাথে কিছু পেঁয়াজ কুচি। মরিচটা আপনারা নিজেদের মতো দিবেন, যে যেমন ঝাল খান। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি বেসন দুই চামচ এবং দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো চালের গুঁড়া। এটা দিয়ে এবং দিয়ে দিলাম চাট মশলা এবং গরম মশলা। এটা পরিমাণ মতো যে যেমন খান একটু বুঝে দিবেন, কারণ বাঁধাকপি থেকে একটা গন্ধ আসে, এই গন্ধটা যেন না আসে এই জন্য আমি চাট মশলা এবং গরম মশলা দিয়েছি যেন ফ্লেভারটা সুন্দর আসে। তো এখন এই সমস্ত উপকরণগুলোকে একসাথে আস্তে আস্তে একটু মেখে নিতে হবে। আমি মেখে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার নতুন করে কোনো পানি লাগবে না। আমার বাঁধাকপির মধ্যে যতটুকু পানি বের হয়েছিল আমি কিন্তু ততটুকু পানি দিয়ে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। আমার মাখামাখি হয়ে গেছে। এবার আমি চলে যাব মেইন প্রসেসে, মানে বড়াগুলো তৈরি করার জন্য, পাকোড়াগুলো তৈরি করার জন্য। তো চলেন চুলায় চলে যাই। এবার আমি চুলাতে একটা কড়াই বসিয়ে আগে থেকে একটু তেল মানে গরম করে নিয়েছিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি সেই ইয়েগুলো পাকোড়ার শেপ দিয়ে দিয়ে দিচ্ছি।
আমি প্রথম একটা লটে এরকমভাবে ভেজে নিচ্ছি। দেখেন এখন এইগুলো কিন্তু আলতো হাতে একটু গরম হয়ে উঠতে, মানে একটু কালার ধরে উঠলে কিন্তু এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু একপাশে বেশি সময় ধরে ভাজা যাবে না, ভাজলে কিন্তু তাহলে উপরেরটা পুড়ে যাবে, বাট ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এই জন্য চুলার হিটটা মিডিয়াম হিটে রেখে এরকম এরকমভাবে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার সবগুলো বড়া হতে প্রায় দুই থেকে তিন মিনিট লেগেছে। তো এরকম সময় ধরেই ভেজে নেবেন। চুলার হিট যদি মানে হাই হিটে রাখেন তাহলে কিন্তু পুড়ে যাবে। তো আমার একটা লট হয়ে গেল। আমি দেখেন কালারটা কি সুন্দর আসছে। আমি এরকম পর্যায়ে একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি। আমার তোলা হয়ে গেলে এবার নতুন করে আর একটা লট আমি দিয়ে নিব। এরকমভাবে আমি সমস্ত পাকোড়াগুলোকে ভেজে নিব। ভিডিওটি এ পর্যায়ে যারা না টেনে ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন নতুন নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো দেখেন আমার আরেকটা লটও পাওয়া হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এখানে আমি একটু চামিচ দিয়ে একটু বাড়ি দিয়ে দেখিয়ে দিচ্ছি সাউন্ডটা কি দারুণ হয়েছে। উপরটা একদম মুচমুচে এবং ভেতরটা অনেক জুসি ছিল এবং অনেক খেতে কিন্তু অনেক টেস্ট ছিল। তো আমার হয়ে গেছে সবগুলো পাকোড়া ভাজা। আমি কিন্তু অফ ক্যামেরা সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি। এবার আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিলাম। Thank you for watching. আসসালামু আলাইকুম।